হ্যালো ক্লাস ফাইভের স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর হিন্দুধর্ম শিক্ষা বইটি নিয়ে হাজির হলাম তোমাদের ক্লাস নেওয়ার জন্য। তোমাদের এই হিন্দু ধর্ম বইটি কিন্তু সম্পূর্ণই নতুন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন বই। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমরা এই বই থেকে কি কি পড়ব। তো আজকের ক্লাসের শুরুতেই চলো তোমাদের হিন্দু ধর্মের বইটির সূচিপত্রতে চলে যাওয়া যাক। তো দেখো, প্রথম অধ্যায় রয়েছে সৃষ্টিকর্তা ও হিন্দু ধর্মের স্বরূপ। আমরা প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ অর্থাৎ হিন্দু ধর্ম, সৃষ্টিকর্তা ও ঈশ্বরের স্বরূপ পৃষ্ঠা এক থেকে পাঁচ পর্যন্ত পড়ব। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাসটি। তো আজকের ক্লাসে তোমাদের পাঠের মধ্যে যে ছোট ছোট কাজগুলো দিয়েছে সেগুলোরও সমাধান কিন্তু আমরা দেখব। এছাড়াও অনুশীলনীতে যে প্রথমেই রয়েছে শূন্যস্থান, এরপরে রয়েছে বাম ডান, এরপরে রয়েছে সঠিক উত্তর টিক চিহ্ন, এরপরে সংক্ষেপে উত্তর এবং বর্ণনামূলক প্রশ্নোত্তর। আমরা কিন্তু আজকের ক্লাসে এই সব কিছুরই সমাধান দেখব এবং তোমাদেরকে সমাধানটি দেখিয়েও দেব। তো তোমরা কিন্তু সেই সমাধানগুলো খাতায় নোট করে নিতে ভুলবে না। তাহলে চলো প্রথম থেকে শুরু করা যাক, দেখা যাক প্রথমে কি রয়েছে। তো আজকের ক্লাসে প্রথম অধ্যায় খেয়াল করো, সৃষ্টিকর্তা ও হিন্দু ধর্মের স্বরূপ। প্রথম পরিচ্ছেদ, হিন্দু ধর্ম, সৃষ্টিকর্তা ও ঈশ্বরের স্বরূপ। দেখো, প্রথমেই কিন্তু তোমাদের প্রথম পৃষ্ঠাতেই একটি ছবি রয়েছে। তো তোমরা প্রথমেই এই ছবিটি খুব ভালো করে খেয়াল করো, কারণ এরপরে কিন্তু এই ছবি থেকেই তোমাদেরকে একটি কাজ দেয়া হয়েছে। তো আশা করছি তোমরা খুব ভালোভাবে দেখে নিয়েছো ছবিটা। চলো এরপরে দেখি কি কাজ দিয়েছে। দেখো, বলেছে ছবিতে তোমরা প্রকৃতির কি কি উপাদান দেখতে পেয়েছো সেগুলোর একটি তালিকা প্রস্তুত করো। তো চলো আমরা দেখে নেই তালিকাটি কি। তো এই কাজের উত্তরটি দেখো, উত্তরটি হবে ছবিতে প্রকৃতির যা যা উপাদান দেখতে পেয়েছি সেগুলোর তালিকা নিম্নরূপ, অর্থাৎ নিচে দেখানো হয়েছে। একে রয়েছে নদী, দুইয়ে আকাশ, তিন সূর্য, চার মেঘ, পাঁচ গাছ, ছয়ে ঘাস, সাতে ফুল, আটে জলজ উদ্ভিদ, নয় গাভী এবং দশে সাদা বক। এই দশটা দিলেই তোমাদের কিন্তু এই তালিকাটির সমাধান করা হয়ে যাবে। তো চলো এরপরে দেখি কি বলা আছে। তো দেখো, এর পরের কাজটিতে বলা হয়েছে প্রকৃতি কে সৃষ্টি করেছেন তার সম্পর্কে তোমার ভাবনা কি, তা পাঁচটি বাক্যে লেখো। তো চলো এই পাঁচটি বাক্য আমরা দেখে নেই এখন। তো প্রকৃতি কে সৃষ্টি করেছেন এই সম্পর্কে যে ভাবনা, তার প্রথম বাক্যটি হচ্ছে প্রকৃতি ঈশ্বর বা সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। এরপর দুই নম্বর বাক্য হলো আকাশ, বাতাস, নদী, গাছপালা, পশু পাখি সবই ঈশ্বরের সৃষ্টি।
তিন নম্বর বাক্য হলো, ঈশ্বর সর্বশক্তিমান, তাই তিনি এই সুন্দর ও বৈচিত্র্যময় প্রকৃতি সৃষ্টি করেছেন। এরপর চার নম্বর বাক্য হচ্ছে, প্রকৃতির মাধ্যমে ঈশ্বরের মঙ্গলময় ও সত্য সুন্দর রূপ আমরা অনুভব করতে পারি। এবং সর্বশেষ পাঁচ নম্বর বাক্যটি হচ্ছে, প্রকৃতির সৌন্দর্য ও নিয়মের মধ্যেই ঈশ্বরের অস্তিত্ব প্রকাশ পায়। তো এই ছিল প্রকৃতিকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে যে ভাবনা, তা সম্পর্কে পাঁচটি বাক্য। চলো দেখে নেই এরপরে কি রয়েছে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। এই সত্য সুন্দরকে তাকে আমাদের জানতে হবে, বুঝতে হবে। সত্য সুন্দর হলেন স্রষ্টা বা সৃষ্টিকর্তা। স্রষ্টার কথা আগের শ্রেণীতে আমরা পড়েছি, তাকে জানতে ও বুঝতে চেষ্টা করেছি, কিন্তু ঈশ্বরের কথা কি বলে শেষ করা যায়? আমরা চারদিকে তাকাই, বিস্মিত হই, কত যে রূপ, কত বৈচিত্র্য, নানা নামের বৃক্ষলতা পাতা, নানা রকমের পশু পাখি, নানা রঙের প্রজাপতি। প্রজাপতি দেখলেই আনন্দ হয়, মনে হয় ওর পেছন পেছন দৌড়াই। আর ফুল কত যে রং, কত যে গন্ধ, চোখ ফেরানো যায় না। আবার নদী নালা, খাল বিল, সাগর, এদের রূপ ও বিশালতায় আমরা মুগ্ধ হই, অবাক হই। তারপর আকাশের দিকে তাকাই। ভোরবেলায় পূর্ব দিকে দেখা যায় নয়ন ভোলানো লোহিত বর্ণ। দিনের আকাশে দীপ্তিমান সূর্য, রাতের আকাশে গ্রহ নক্ষত্র, যেন আকাশ বাড়িতে কেউ অগণিত তারার বাতি জেলে জ্বালিয়ে রেখেছে। আমরা ঘর বাড়ি আসবাবপত্রের নির্মাতার নাম জানি, কিন্তু প্রকৃতি ও আকাশ সেই সঙ্গে অপরূপ বৈচিত্র্যের স্রষ্টার নাম কি? তার নাম জানতে ইচ্ছা হয় কি? নিশ্চয়ই হয়। মুনি ঋষিরা তার নাম দিয়েছেন ব্রহ্ম, ঈশ্বর, ভগবান প্রমুখ। ঈশ্বর আমাদের দেখা না দেখা বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। তাঁর সৃষ্টির শেষ নেই, সব কিছুই তিনি সৃষ্টি করেছেন। ঈশ্বরকে হিন্দু ধর্মে নানা রূপে ভাবা হয়েছে। ঈশ্বর নিরাকার ও সাকার দুই। তিনি এত বড়, এত বিরাট, এত শক্তিমান যে কোনো আকৃতির মধ্যে তাকে বাঁধা যায় না, তাই তিনি নিরাকার। মুনি ঋষিরা এই নিরাকার ঈশ্বরের নাম দিয়েছেন ব্রহ্ম। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি ইচ্ছা করলে যে কোনো রূপ ধারণ করতে পারেন। এই বিভিন্ন রূপধারী ঈশ্বরই সাকার। মুনি ঋষি সাধকেরা তাঁর নানা শক্তির রূপ দিয়েছেন, যেমন বিদ্যা শক্তির রূপ সরস্বতী, ধনশক্তির রূপ লক্ষ্মী ইত্যাদি। ঈশ্বরের সাকার রূপ দেবদেবী। ঈশ্বর সগুণ এবং নির্গুণ। সগুণ অর্থ গুণযুক্ত, নির্গুণ অর্থ গুণাতীত, সমস্ত গুণের অতীত, কোনো নির্দিষ্ট গুণের দ্বারা সীমাবদ্ধ নয়। সগুণ ঈশ্বর হল দেবদেবী। ঈশ্বরের গুণকে এক একটি রূপ নিয়ে আকার দেওয়া হয়, যেমন তিনি শক্তিগুণ সম্পন্ন, তিনি দেবী দুর্গা। নির্গুণ ঈশ্বর ব্রহ্ম।
ঈশ্বর এক, কিন্তু দেবদেবী অনেক। এই ঈশ্বরের ভিন্ন শক্তি ও গুণের প্রতীক দেবদেবী। মুনি ঋষি এবং সাধকেরা ঈশ্বরের বিভিন্ন রূপের বর্ণনা ভেবেছেন। সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদে বলা হয়েছে, একম সদ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সদ্বস্তু বা পরমেশ্বর এক, বিপ্র বা জ্ঞানী ব্যক্তিরা তাঁর নাম বহু দিয়েছেন। উদাহরণের সাহায্যে বিষয়টা বোঝার চেষ্টা করা যেতে পারে। যখন বন কথাটা বলি তখন অনেক গাছের সমষ্টি বোঝায় বিচ্ছিন্নভাবে, কিন্তু সেগুলো বিভিন্ন গাছের নাম। যখন জলাশয় বলি তখন জলযুক্ত স্থানের সমষ্টি বোঝায়। আবার খাল, বিল, নদ নদী, সমুদ্র যখন বলি তখন বিভিন্ন নামের জলাশয় বোঝায়। ঈশ্বরও এক, দেবদেবী তাঁর বিভিন্ন নাম। ঈশ্বর সত্যসুন্দর, আনন্দময় ও মঙ্গলময়। হিন্দু ধর্ম সনাতন ধর্ম নামেও পরিচিত। এই সনাতন ধর্ম বলার নিশ্চয়ই কোনো কারণ আছে। সনাতন সনাতন শব্দের অর্থ চিরন্তন বা চিরকালীন, যা পূর্বে ছিল, এখন আছে এবং ভবিষ্যতেও থাকবে, তাই সনাতন, অর্থাৎ যা অপরিবর্তনীয়। আমাদের মধ্যে অনেক বিষয় আছে যা সব সময়ই মঙ্গলদায়ক। এমন অনেক আচরণ আছে যা সব সময়ই আমাদের চর্চা করা উচিত। যেমন শাস্ত্রে আছে, কেউ গৃহে এলে তাকে উঠে বসার আসন দেবে, তৃষ্ণার্তকে জল দেবে, ক্ষুধার্তকে খাদ্য দেবে, সুন্দরভাবে কথা বলবে। এই যে কর্তব্য ও আচরণ, এটাই সনাতন ধর্ম। বেদ, রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা প্রভৃতি ধর্মগ্রন্থে সনাতন কথাটি আছে। ভালো কথা, ভালো কাজ যুগ যুগ ধরে সনাতন ধর্ম নামে পরিচিতি পেয়েছে। হিন্দু ধর্ম বিশ্বাসে এই অবিনাশী বাণী চিরন্তন আচরণ শ্রদ্ধার সঙ্গে চর্চা করা হয়। এজন্য হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। তবে হিন্দু নামটি দেশে বিদেশে সর্বত্র বেশি ব্যবহৃত। হিন্দু ধর্ম বিশ্বাসে একজন সৃষ্টিকর্তা আছেন। এই সৃষ্টিকর্তা সাকার নিরাকার দুইভাবেই পূজিত। ঈশ্বর সর্বত্র বিরাজিত। প্রকৃতি ও জীবের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব স্বীকৃত। তাই প্রকৃতি পূজার মধ্যে দিয়ে প্রকৃতিকে সংরক্ষণের গুরুত্ব দেওয়া হয়। জীব সেবার মধ্যে দিয়ে জীব জীবকে রক্ষার গুরুত্ব দেওয়া হয়। জন্মান্তর ও কর্মফলকে স্বীকার করা হয়। ঈশ্বর মঙ্গলময়, প্রেমময়, অতি আপন, এই ভাবটি হিন্দুদের কাছে বেশি গ্রহণীয়। তাকে খোঁজার জন্য দূরে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, তিনি আমাদের অন্তরেই রয়েছেন। এরপরে দেখো আমাদের রয়েছে অনুশীলনী। অনুশীলনের প্রথমেই কতে দেখো কি রয়েছে। কতে বলা হয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। তো চলো আমরা সঠিক শব্দ দিয়ে শূন্যস্থানটি পূরণ করে ফেলি। তো দেখো এক নং শূন্যস্থানটি হচ্ছে আনন্দলোকে মঙ্গলালোকে ড্যাশ সত্যসুন্দর। উত্তর হবে আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্যসুন্দর। এরপর দুই নং শূন্যস্থানটি হচ্ছে ঈশ্বর ড্যাশ ও সাকার দুই। উত্তর হলো ঈশ্বর নিরাকার ও সাকার দুই। এরপর তিন নং শূন্যস্থান হলো একং সদবিপ্রা ড্যাশ বদন্তি। উত্তর হবে বহুধা। এরপরে চার হলো ঈশ্বর সত্যসুন্দর, আনন্দময় ও মঙ্গলময়। এইখানে উত্তর হবে মঙ্গলময়।
পাঁচ নং শূন্যস্থানটি হচ্ছে হিন্দু ধর্ম ড্যাশ নামেও পরিচিত। উত্তর হবে হিন্দু ধর্ম সনাতন ধর্ম নামেও পরিচিত। তো এই ছিল শূন্যস্থানের উত্তরসমূহ। চলো দেখে নিই এরপরে কি রয়েছে। তারপরে দেখো বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তো চলো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করি। তো দেখো একের উত্তর হবে মুনি ঋষিরা নাম দিয়েছেন নির্গুণ ঈশ্বর ব্রহ্ম। এরপরে ঈশ্বরকে হিন্দু ধর্মে নানা রূপে ভাবা হয়েছে। ঈশ্বরের সাকার রূপ হল দেবদেবী, যিনি শক্তিগুণযুক্ত তিনি দেবী দুর্গা। প্রকৃতি ও জীবের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব স্বীকৃত। তো এই ছিল বাক্যাংশের মিলকরণ। তো চলো দেখি এরপরে কি রয়েছে। তো দেখো এরপরে রয়েছে গ, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। তো চলো সঠিক উত্তরগুলো দেখে নিই। তো দেখো এক নং প্রশ্ন বলেছে ভোরবেলায় পূর্ব দিকে নয়ন ভোলানো কি দেখা যায়? উত্তর হলো লোহিত বর্ণ দেখা যায়। দুই হচ্ছে সত্য সুন্দর শব্দটি দিয়ে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে ঈশ্বরকে বোঝানো হয়েছে। তিনে বলেছে মুনি ঋষিরা নিরাকার ঈশ্বরের কি নাম দিয়েছেন? উত্তর হলো ব্রহ্ম নাম দিয়েছেন। চারে বলেছে সনাতন শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে সনাতন শব্দের অর্থ চিরন্তন। এরপরে ঘতে দেখো বলেছে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর দাও। তো চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। দেখো এক নং সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ ঋগ্বেদে ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে? উত্তর হলো ঋগ্বেদে বলা হয়েছে একং সদ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ ঈশ্বর এক, জ্ঞানীরা তাঁকে নানা নামে ডাকেন। দুই নং প্রশ্ন হচ্ছে সগুণ ঈশ্বর কাকে বলে? উত্তর হলো যে ঈশ্বর গুণযুক্ত এবং দেবদেবীর রূপে প্রকাশিত হন তাঁকে সগুণ ঈশ্বর বলে। এরপর তিন নং প্রশ্ন হচ্ছে নির্গুণ ঈশ্বর কাকে বলে? উত্তর হলো যিনি গুণাতীত, নিরাকার এবং কোনো নির্দিষ্ট গুণে সীমাবদ্ধ নন তাঁকে নির্গুণ ঈশ্বর বলে। এরপর চার নং প্রশ্ন হচ্ছে ঈশ্বরকে খোঁজার জন্য দূরে যাওয়ার প্রয়োজন নেই কেন? কারণ ঈশ্বর আমাদের অন্তরেই বিরাজ করেন। তো এই ছিল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। চলো দেখি এরপরে কি রয়েছে। তো দেখো এরপরে উম নম্বর প্রশ্নে বলেছে নিচের প্রশ্নগুলোর বর্ণনামূলক উত্তর দাও। তো চলো বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। তো এখানে এক নং প্রশ্নটি খেয়াল করো, বলা হয়েছে হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলার কারণ ব্যাখ্যা করো। উত্তর হলো হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলার কারণ এই ধর্ম চিরন্তন ও অপরিবর্তনীয়। সনাতন শব্দের অর্থ যা আগে ছিল, এখন আছে এবং ভবিষ্যতেও থাকবে। এই ধর্মে ভালো কথা, ভালো কাজ, মানবিক আচরণ ও নৈতিক দায়িত্বের চর্চা যুগ যুগ ধরে চলে আসছে।
বেদ, রামায়ণ, মহাভারত ও গীতা প্রভৃতি ধর্মগ্রন্থে এই চিরন্তন আদর্শের কথা বলা হয়েছে, তাই হিন্দু ধর্মকে সনাতন ধর্ম বলা হয়। এরপরে দুয়ে বলেছে, হিন্দু ধর্মের মৌলিক বৈশিষ্ট্য সম্পর্কে আটটি বাক্য লেখো। তো উত্তর হচ্ছে, হিন্দু ধর্মের মৌলিক বৈশিষ্ট্য সম্পর্কে আটটি বাক্য হলো, হিন্দু ধর্মে একজন সর্বশক্তিমান সৃষ্টিকর্তার অস্তিত্ব স্বীকার করা হয়। ঈশ্বর সাকার ও নিরাকার উভয় রূপেই পূজিত। ঈশ্বর এক, কিন্তু দেবদেবী তার বিভিন্ন শক্তির প্রকাশ। ঈশ্বর সর্বত্র বিরাজমান বলে বিশ্বাস করা হয়। প্রকৃতি ও জীবের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব স্বীকৃত। প্রকৃতি পূজা ও জীব সেবার গুরুত্ব দেওয়া হয়। জন্মান্তর ও কর্মফলে বিশ্বাস করা হয়। ঈশ্বরকে প্রেমময়, মঙ্গলময় ও অতি আপন বলে মনে করা হয়। তো এই ছিল বর্ণনামূলক প্রশ্ন দুইটির উত্তর। তো শিক্ষার্থীরা, আমাদের কিন্তু তোমাদের হিন্দু ধর্ম বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদটি শেষ হলো। এই ক্লাসটিতে কিন্তু আমরা অনুশীলনীর সকল প্রশ্নের উত্তর দেখিয়ে দিলাম। তো পেজ ফাইভ পর্যন্ত আমাদের কিন্তু।